আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, সামনে কিন্তু ফাল্গুন আসছে, ঈদ আসছে, গরম আসছে। সো এই গরম ঈদে পরার জন্য বা রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন কিন্তু হচ্ছে এই বাটিকের কালেকশনগুলো। আর যে প্রাইসে থাকবে ক্রেজি একটা প্রাইস, ঠিক আছে? এইটা কিন্তু আমি নিজে পরে আছি, ফাল্গুনের জন্য নিয়েছিলাম, বাট ওয়েট করতে পারি না, এত সুন্দর ড্রেস। সো এটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই এটার এখান থেকে রেটটা দেখাই। কালার হবে টোটাল এটার মধ্যে পাঁচটা, তাই না?
জি।
পাঁচটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ওপেন করলে আপনাদের ভালো লাগবে। জামাটা জাস্ট দেখুন, এটা হচ্ছে বাটিক রং তুলি যেটা করা, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড মনে হয় একই না?
হ্যাঁ, সেম হবে।
একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু একই ডিজাইন করা। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে মানে এটাও চাইলে ফ্রন্ট সাইড দিতে পারেন, ওটাও ফ্রন্ট সাইড দিতে পারেন, যেটা পছন্দ। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে রেড, আর হাতার কাপড় রয়েছে এইটা। দেখুন, এটার দামটা বললে বিশ্বাসই করতে পারবে না যে এই বাটিক এই প্রাইস। এটা কিন্তু রং তুলি বাটিক বলে। ওড়নাটা কিন্তু অনেক বড়, দুই সাইডে এরকম রং তুলির পার করা থাকছে। সো এইটার আর কালারগুলো দেখাই ফেলে দেন, প্রাইস বলে দিব। এটা একদম টুকটুক একটা রেড কালার, একদম টুকটুক একটা রেড, রেডের পারফেক্ট শেড আর কি যেটাকে বলে। কালার রয়েছে দেখুন, এটা সুরমা কালার, এই যে হ্যাঁ কি ডিজাইন, এটা হচ্ছে সুরমা কালারটা। দেখুন, যারা একটু ডার্ক কালার পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। সুরমার মধ্যে রং তুলি ডিজাইন করা আছে, প্রত্যেকটা সালোয়ার মতো একই না, সালোয়ার থাকছে।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। তবে এটার প্রাইসটা একটু বলে দেন ভিউয়ার্স।
550 টাকা করে।
মাত্র 550-এ এই বাটিকের ড্রেসটা পাচ্ছেন, অনলি 550 টাকা পাইকারি দাম। ভাড়া কিন্তু হোলসেলার বলে এই বাটিক 550-এ দিতে পারছে। ঈদের জন্য যারা ড্রেস পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা থাকবে হচ্ছে 550।
50 টাকা।
আচ্ছা, আরো একটা কালার আছে এটার মধ্যে, সেটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে যেটা আমি পরে আছি। ড্রেসটা জাস্ট মানে ভাঁজ করা অবস্থায় সুন্দর লাগছে, আর ওপেন করলে তো আরো বেশি ভালো লাগবে। প্রাইস সেম
হ্যাঁ, সেম 550।
550। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ওড়নাটা সেম 550।
50,
আর একটা কালার মনে হয় এটা, হ্যাঁ পার্পল কালার, বেগুনি কালারটা, সেম প্রাইস অনলি 550 টাকা। এই যে দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বিয়ে, সবগুলো কালার এই ড্রেসের প্রত্যেকটা কালার সুন্দর। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দাম পড়ছে মাত্র 550 টাকা।
550।
আচ্ছা, আমরা হচ্ছে এখন নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। এটা একটু সাইড করে দেন। হ্যাঁ, এখন আমরা যে ডিজাইনটা দেখাবো এটা আবার আলাদা ডিজাইন, এখান থেকে দেখাই। এটার মধ্যেও চারটা কালার, এই সেম চারটা কালারই, রং তুলি ডিজাইনই, শুধু বাটিকের ডিজাইনটা আলাদা। দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারটা, এটা আবার বডিতে এরকম ডিজাইন করা, জামার নিচেও প্যানেল আকারে ডিজাইন করা। আর এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এই বাটিকের ড্রেসের কিন্তু হাতার কাপড় আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যে দেখুন, মানে এটা যে 550 টাকার ড্রেস, এত বড় ওড়না দেখে কেউ বলবে বলেন? 550 টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার আছে, তারপরে আছে হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালারটা, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, সেম 550-এ।
খুবই কোয়ালিটিফুল কিন্তু বাটিক এইগুলো পাচ্ছেন 550-এ। এগুলো কিন্তু যে কোনো জায়গায় গেলে 700-800 টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে 550-এ। কালারগুলো তো মনে হয় সিমিলারই কালার, তাই না? আগেরটার মতোই সেম, শুধু হচ্ছে আপনার আচ্ছা একটা কালার চেঞ্জ আছে, এটা হচ্ছে রেডটা, মানে রেডটা এত সুন্দর টুকটুকে একটা রেড একদম।
একটা একটা কালার চেঞ্জ আছে।
প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম, 550 করে।
550 টাকা। হাতার কাপড় আলাদা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, মানে নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে এই পেস্ট কালার, এটা কিন্তু আগেরটাই ছিল না, বাট এখানে আছে।
এইটা চেঞ্জ।
এই যে দেখুন, এটা পেস্ট কালারের মধ্যে আছে, দামটা একই 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 550-এ। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আরেকটা কি কালার আছে ভাইয়া? এই যে জাম কালার। আচ্ছা একটা কিন্তু বেগুনি আর একটা জাম, লাইট ডিপ আছে কিন্তু, এই যে পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইসটা কি
হ্যাঁ, সেম 50।
550। এই যে সো নিতলে চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্নকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।